এই কয়টা চাল রান্না করে আমি নিজে কি খাবো, বাসার মানুষকে কি খাওয়াবো? যখন মনোযোগ দিয়ে সংসার করি তখন ব্যবসা হয় না, আর যখন ব্যবসা করি তখন সংসার হয় না। সো হাই এভরিওয়ান, মনটা আজকে প্রচন্ড খারাপ, মানে ভেতর ভেতরে খুব রাগ হচ্ছে। বাসায় এসে দেখে একটা বাজার নাই, চাল নাই, ডাল নাই, কি খাবো আল্লাহ জানে। একটা ছেলে মানুষ যতই দায়িত্ববান হোক না কেন, একটা মেয়ে মানুষের মতো করে ফ্যামিলি কখনোই মেনটেন করতে পারবে না। আমার কাছে মনে হয় একটা সংসার হচ্ছে গাছের মতো, আর এই গাছের শেকড় হচ্ছে হয় বউ না হয় মা, আর বাকি যে সদস্য আছে এরা হচ্ছে ডাল বা পাতা। বাসায় যেহেতু কোনো বাজার নেই, যে পরিমাণ চাল বা ডাল আছে এটা দিয়ে টেনে টুনে দুজন খেতে পারবে, কিন্তু আমরা না খেয়ে আছি তিনজন। যাই হোক, ভাবলাম রান্না করে দেখি, আল্লাহ চাইলে এতেই বরকত বেড়ে যাবে। বিলিভ মি গাইস, আমি যখন রান্না করি তখন খিদে আমার শরীর কাঁপছিল। আমি টানা কয়েকদিন ধরে ডায়েট করছিলাম, মানে তিন দিন আমি কোনো ভাতই খাইনি। ডায়েট করলে নর্মালি একটু পর পর আমি খাই, কিন্তু লং টাইম আমার পেটে কোনো খাবার পড়েনি, একদম আমার প্রেশার লো হয়ে গেছে। এই টাইমে যদি আপনি দেখেন বাসায় খাবার নেই, আপনার কেমন লাগবে? যাই হোক, দাঁত মুখ শক্ত করে রান্না করতে শুরু করে দিয়েছি। যেহেতু একদমই কম চাউল আছে, তো ভাবলাম যে চুলা না জ্বালিয়ে প্রেশার কুকারে রান্না করি। এই মিনি প্রেশার কুকার গুলো আমার অনেক পছন্দ ভাই, এগুলো যে কি পরিমাণ উপকারী। এখানে আপনি ভাত, মাংস, মাছ সবই রান্না করতে পারবেন। পাশাপাশি যদি আপনারা চান কোনো কিছু ফ্রাই করবেন সেটাও পসিবল। পাশাপাশি মোমো বানাতে পারবেন, যে কোনো ভর্তা করতে পারবেন, সেই অপশনটাও আছে, মানে উপরে একটা সাকার আছে। মানে এত দ্রুত রান্না হয়, আপনি সবকিছু পরিমাণ মতো দিয়ে দিবেন এন্ড দেখবেন টোয়েন্টি আর থার্টি মিনিটের মধ্যে রান্না হয়ে গেছে। তো প্রথমে আমি রাইস কুকারটা কারেন্টে অন করে নিলাম, দেন পোলায় চালের মতো আমি খিচুড়ি চালটা ভেজে নিব। এভাবে খিচুড়ি রান্না করলে খুব বেশি মজা হয়। আর একটা জিনিস সবসময় মনে রাখবেন, নর্মাল পাতিলে বা কড়াইয়ের খিচুড়ির চেয়ে রাইস কুকার বা প্রেসার কুকারে খিচুড়ি খেতে অনেক বেশি মজা। Not only খিচুড়ি, ভাত খেতেও অনেক মজা। এই রাইস কুকার গুলো অনেক বেশি কোয়ালিটিফুল, আপনারা বাসায় একটা রেখে দিতে পারেন, স্পেশালি যাদের বাসায় ছোট বেবি আছে, বেবিদের খিচুড়ি বা স্যুপের জন্য এই রাইস কুকার গুলো একদমই পারফেক্ট। মিনি এই রাইস কুকারটা আমি নিয়েছিলাম ফেসবুক পেজ আরডিএল থেকে। আরডিএল থেকে আমি আরো কিছু প্রোডাক্ট কিনেছি যেগুলো সবগুলো অনেক বেশি কোয়ালিটিফুল ছিল। যেমন এটা ছিল একটা হ্যান্ড মিক্সার, এটা দিয়ে আপনারা ডিম, বাটার, কফি এগুলো মিক্স করতে পারবেন। প্রত্যেকটা আপুদের কিচেনে এই মিক্সারটা অনেক বেশি প্রয়োজন। এটার প্রাইস পড়েছিল অনলি আটশো বিশ টাকা। হান্ড্রেড পার্সেন্ট চার্জেবল, পোর্টেবল, আপনারা যে কোনো জায়গায় ক্যারিও করতে পারবেন। আর এই বক্সে আছে হচ্ছে গ্রাইন্ডার্স, এটা আমি আরডিএল থেকেই নিয়েছিলাম। এটার প্রাইস নিয়েছিল তেরোশো টাকা। এখানে আপনারা যে কোনো মশলা মুহূর্তের মধ্যে ব্লেন্ড করতে পারবেন। মাত্র এক মিনিটে আপনারা হলুদ, মরিচ, জিরা, গোলমরিচ, এলাচ, মেথি এভরিথিং ব্লেন্ড করতে পারবেন। আর এই মিনি রাইস কুকারটার প্রাইস নিয়েছিল হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। আর বলে দিয়েছি এখানে আপনারা মাছ, মাংস, সবজি, ভাজি, ভর্তা সবকিছু করতে পারবেন। এন্ড সবার লাস্টে আমার মোস্ট ফেভারিট ভ্যাকুয়াম ফ্লাস্ক সেটটা, কি পরিমাণ যে cute and black, always my favourite. এখানে আপনারা চা বা পানি বারো ঘন্টা পর্যন্ত গরম রাখতে পারবেন। এটা আমি নিয়েছিলাম বেসিক্যালি আমরা খুব সুন ট্যুরে বের হব, তো সাথে করে নিয়ে যাব, যেহেতু লং জার্নি, এখানে চা নিয়ে যাব। এছাড়াও এটা দেখার পরে অপি বলতেছিল সি বিচে দুজন বসে চা খাবো, তো একদমই পারফেক্ট এন্ড খুবই কিউট। এটার প্রাইস পড়েছিল হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। আপনাদের যাদের এই প্রোডাক্ট গুলো পছন্দ হয়েছে তারা ফেসবুক পেজ আরডিএল থেকে নিতে পারেন, তাদের পেজ নেম আমার ক্যাপশনে মেনশন দেওয়া থাকবে। রান্না করার পরে খাবার অনেকটাই বেড়ে গিয়েছে, যেহেতু তারা দুজনেই ছেলে মানুষ, ছেলে মানুষ একটু বেশি খায়, এটা আমরা সবাই জানি। ওদের প্লেটে একটু বেশি দিয়েছে আর আমি একদমই কম নিয়েছি, নিচে একটু হালকা পুড়ে গিয়েছিল, তো কি করবো, খেতে লেগেছে খেয়ে ফেলেছি। যাই হোক, পরিবারের সবাইকে বেশি বেশি খাওয়ায়, নিজে কম খায়, এটা আমাদের মেয়ে মানুষের স্বভাব। তারপরেও মেয়ে মানুষ ভালো না। যাই হোক, সবাই ভালো থাকেন, টাটা এন্ড টেক কেয়ার।